নমস্কার সবাইকে, welcome to my vlog. আজকের দিনটা শনিবার, তো যেহেতু দিনটা শনিবার, ছেলের স্কুল নেই, সেই জন্যে আমারও একটু সকাল থেকে চাপটা কম। তাই জন্যে সকাল থেকেই হেলে দুলে একটু বারান্দায় এসে নিজের প্রিয় গাছগুলোকে একটু ঠিকঠাক করে দেখছি যে এই গাছটা একটা অদ্ভুত, এ প্রায় মরে গেছিলো। আমি একে যেখান থেকে ভেঙে দিয়েছিলাম ভেবেছি একদমই মরে গেছে, ও সেখান থেকেই ডালপালা ছড়িয়েছে। এখন ভাবছি ইসরে কেন যে ভাঙতে গেলাম, না ভাঙলেই হয়তো ভালো হতো, আমি বুঝতে পারিনি। তো এবার এই যে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, একটু চা পাতি ফেলে ঢেকে দেবো, আর তারপরে ছেঁকে নিয়ে আমি সকালে চা নিয়ে আমার সেই প্রিয় জায়গায় বসে পড়বো। সেই জানলার ধার একটু বাইরেটা দেখা, যতই সামনের বারান্দা দিয়ে বাইরেটা দেখি না কেন, জানলা দিয়ে বাইরেটা দেখার মজাটাই কিন্তু আলাদা, তাও আবার চায়ের সাথে। তো যাই হোক, এই যে চা ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে এবার আমি চা নিয়ে সোজা আমার জানলার কাছে, একদম প্রকৃতি দেখতে। এই যে জানলার কাছে কিন্তু এই যে এই পেঁপে গাছটা, যদিও আমরা এটা ভাড়া বাড়ি থাকি, তাও এই গাছটা কিন্তু মা লাগিয়েছিল, গাছটা বেশ সুন্দর বড় হয়েছে আর প্রচুর পেঁপে ধরেছে। এই যে একদম মানে নিচ থেকে অনেকটা পেঁপে ধরতে শুরু করেছিল, যদিও বৃষ্টি কম, তাও অনেকটাই পেঁপে ধরেছে। গাছটা বেশ সুন্দর চেহারাও হয়েছে, দেখেও ভালো লাগে। আর এই গাছটা একটু আটকে গেছিলো, ওটাকে একটু হাত দিয়ে ঠিক করেছি দুটো গ্রিলের ফাঁকে। এই আর এই যে আর আজকে কোনো কাজ নেই, আমি সকালবেলা এবার টিফিন টিফিন যেহেতু নেই, রেডি হয়ে গেছি। এবার আমি বেরোচ্ছি আমার স্কুলের উদ্দেশ্যে।
টাটা।
স্কুল থেকে এখন ফিরে চলে এসেছি, আর এসে দেখছি ছেলে এখনও ঘুমাচ্ছে। এবার তাকে ডাকলে তার রিয়াকশানটা মানে শোনো, ও কিন্তু একদমই ভোলেনি যে আজকের দিনটা শনিবার, আজকেও মজা করে ঘুমাতে পারে।
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি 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 ওঠো ওঠো। ওরে বাবাটা, ওঠো, গুড মর্নিং হয়ে গেছে, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো ওঠো, স্কুল আছে, স্কুল যাবে না? হ্যাঁ হ্যাঁ, তুমি আচ্ছা Saturday, do you know that? আচ্ছা স্যাটারডে, ও মাই।
তো সে স্যাটারডে বলে পাশ ফিরে ঘুমিয়ে পড়লো। তাই আমি চলে গেলাম একটু বাজারে, বিশেষ করে আলু আনার ছিল, তো আনলাম আলু, কিছুটা শসা আর পেয়ারা। এই এবার বাজার থেকে ফিরে আমি সকালবেলা ভাবলাম এখন গরমকাল, ব্রেকফাস্ট একটু আমমুড়িই খাই। তারপরে এই সময়টাকে কাজে লাগিয়ে আমি আমার কাজে বসে গেলাম। এই যে এই কাজটা আমার ফেব্রিকের কাজটা ছিল, যেহেতু মানে স্কুলে কিছু হ্যান্ডক্রাফটের জিনিসপত্র তৈরি হচ্ছিলো, তা আমি এই ব্লাউজ পিসটা নিয়ে এসেছিলাম, এটাতে আমি ফেব্রিকের কাজ করব। তো প্রথমে এই যে পেন্সিল দিয়ে টেস্ট করে নিয়েছিলাম, তারপরে এই যে কালার দিয়ে ডিজাইনটা আস্তে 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 করছি। যদিও যদিও রং তুলি অনেক বছর পরেই আমার ধরা হলো, তাই জন্য প্রথম প্রথম একটুখানি মানে আস্তে আস্তে করছিলাম খুব সাবধানে, যাতে বাজে না হয়ে যায় বা তাহলে পুরো ব্যাপারটাই খারাপ হয়ে যাবে। কারণ এই জিনিসটা একটাই ছিল আমার কাছে পিসটা, তাই জন্যে আস্তে আস্তে করছিলাম। তো দেখলাম প্রথমটা থেকে একটু একটু করে যখন করতে শুরু করলাম তো আস্তে আস্তে ব্যাপারটা ভালোই এসেছিলো। তো পুরো এইটা করতে কিন্তু আমার সময় লেগে গেছিলো প্রায় প্রায় চার ঘন্টা। আর যেহেতু মানে কালার দিয়ে আস্তে আস্তে করে বেশি তাড়াতাড়ি করতে গেলে হবে না, আর যেটা এটা ফিনিশিং আনতে হবে, যেহেতু এটা ব্লাউজের পিস, তো খুবই আস্তে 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 করে এইভাবে ধীরে ধীরে কিন্তু করছিলাম। আর কিয়ান ততক্ষণে ঘুমোচ্ছিল বলে আমি আর একটু শান্তিতেই করছিলাম কাজটা, কিন্তু না, বেশি শান্তিতে কিন্তু কাজটা করে উঠতে পারিনি, কারণ তার খানিকক্ষণ পরেই কিন্তু আমার ছেলে উঠে গেছিলো। তো এই যে করছিলাম, দেখো একটু একটু পুরোটা দেখানো সম্ভব নয়, তো দেখাচ্ছি গ্যাপে গ্যাপে। এবার খানিকক্ষণ বাদে এই যে আমার মহারাজ উঠেই আমার হাতে রং তুলে দেখো কী অবস্থা তার, দেখেই সে এই যে পুরো মেঝে ভর্তি এবিসিডি লিখতে শুরু করেছে।
হ্যাঁ
কি আঁকবে কি আঁকবে সে বুঝতে পারছিল না। তো ভাবলাম আমি এবিসিডি লিখি মাম্মা, আমি বললাম ঠিক আছে তাই করো। তো সে পুরো মেঝে ভর্তি এবিসিডি লিখতে শুরু করলো, জেড পর্যন্ত লিখে ফেলেছিল। এই তা আমি ভাবলাম ও লিখছেই যখন সাইডে সাইডে বসে ওকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছিলাম সকালে। তারপরে সকাল না ঠিক, এটা একটু বেলাতেই ও দেরিতে ঘুম থেকে উঠেছিল, তাই জন্যে একটু দেরি করেই আমি ওকে এই সকালে একবারে ভাত খাইয়ে দিয়েছিলাম।
হবে তো, ওই তো কালার হচ্ছে।
আর ও কালার করছে আর বলছে মা সব কালার আমাকে দিও, সব কালার, তুমি কেন এতদিন আমাকে এত কালার দাওনি মা, আমাকে কেন ওই সব কালার দিতে?
এখন ওইখানে লিখতো।
আমি বললাম বাবা ওগুলো ছোটো কালার ক্রেয়ন তো বাচ্চাদের জন্য, এগুলো তো একটু বড়োদের কালার। না আমি বড়, আমাকে এই কালারই দিও। তো এইভাবে করে আমি বারণ করিনি, ঠিক আছে মেঝেটা খারাপ হচ্ছে, আস্তে আস্তে পরে উঠবে সেটা ঠিক আছে। তো ওই লিখেই যাচ্ছিলো, বললো মা আমি জেড পর্যন্ত লিখবো। আমি বললাম ঠিক আছে তুমি জেড পর্যন্তই লেখো মাম। তারপরে ও জেড পর্যন্ত পুরো লেখা কিন্তু কমপ্লিট করেছিল, যদিও আমি পুরোটা ভিডিওতে দেখাইনি এই আর কি। তো লেখার পরে আমি বললাম ঠিক আছে এবার দাও মা একটু করুক। তো লেখা বাদ দিয়ে এবার আমি আমার কাজটা কিন্তু পুরোপুরি প্রায় আজকে সারাদিন ধরে এইটাই কমপ্লিট করেছি বলতে গেলে। তো সেটাকে আমি দেখিয়ে দিলাম। এই হচ্ছে তার ফাইনাল ব্যাপারটা হয়েছিল। এই যে ব্ল্যাকের মধ্যে আবার রেড রেড দিয়ে ডিজাইনটা করাতে কিন্তু ব্যাপার মানে দেখতে খুবই সুন্দর হয়েছিল, সবাই বললো ভালোই হয়েছে। এই যে হচ্ছে তার ফাইনাল লুকটা এই। আর এটা দুপুরের লাঞ্চ, দুপুরের লাঞ্চে ছিল আজকে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, সাথে ডিমের অমলেট আর ডাল। পুরোটাই কিন্তু মা করেছিল, আমি কিছুই করিনি, যেহেতু আমি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
তারপরে তুমি কি বলো?
এই আর বিকেলবেলা এই যে সাড়ে পাঁচটা ছটা বাজে এখন, আমি আর কিয়ান এখন যাব পার্কে, তাই জন্য বেরিয়ে গেছি।
চল আস্তে, ওই যে ছুটে পালিয়েছে।
আর এই যে বেরোনোর সাথে সাথেই ওর দৌড়, কিন্তু সামনে কুকুরে তাড়া খেয়ে আবার ফিরে চলে এসছে মায়ের কাছেই, কারণ কুকুরকে সে ভয় পায়, কিন্তু তাকে একটু না চটালেই নয়।
চলো চলো চলো, ওই ভেতর দিয়ে যাবো, ভিতর দিয়ে চলো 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 চলো। হুম, ছোটে না, কথা শোনে না।
তো এই যে আবার দৌড় দিচ্ছে, এই যে এই যে এই যে এই যে আবার কিন্তু এবার তাড়াতাড়ি করে ফিরবে।
এটা ধরো,
এই এই দেখো এটা কি এর কুকুরটা ওদিকে এরকম করে তাকিয়েছিল।
তো এই আমরা হচ্ছে পৌঁছে গেছি মাঠে। এই যে সব বাচ্চাদের সাথে সাথে কিন্তু ও খেলছে। ওই যে ও ক্রিকেট খেলছিল, ও নিয়ে গেছিলো ব্যাডমিন্টন ছোটো, কিন্তু যা হোক ও ক্রিকেট খেলতেই শুরু করে দিল। আর সবার সাথে যেটাই খেলবে সেটাই মজা, ছোটো বাচ্চা মিলেমিশে থাকাটাই আসল ব্যাপার। তো বাচ্চারা যদি এটাতে কি হয়, খেল খেললে বাচ্চারা কিন্তু সোশ্যালাইজেশনটাও শেখে, মানে একজন একজনের সাথে মেলামেশা, ভাগ করে নেওয়া, দেওয়া নেওয়া, এই সব কিছু। আর পার্কে আসলে প্রত্যেকটা বাচ্চা এত ভালো থাকে, এত খেলাধুলো করার সুযোগ পায়, যেটা ওরা সারাদিনে বাড়ি হাজার খেলনা দিলেও কিন্তু খেলার সুযোগ পায় না। তো আমি তো চেষ্টা করি, আমি দেখেছি অনেক মা বাবারাই কিন্তু নিয়ে আসে, প্রায় নিয়ম করেই নিয়ে আসে পার্কে, খেলাধুলো করে। আবার মোটামুটি এক দেড় ঘন্টা খেলাধুলা করে সবাই কিন্তু বাড়ি যায়, যাতে ওদেরও মনটাও ফ্রেশ হয় আর দিনটাও ভালো যায়, একদম খুশি হয়ে যায়। মানে কোনো রকম কোনো স্ট্রেস বা কোনো রকম, বাচ্চা হলেও ওটা স্ট্রেস থাকে। এই আর এই হচ্ছে পার্কের এন্ট্রান্সটা ছিল, আর ওই দিক থেকে যদি বাইক স্কুটি নিয়ে আসা যায়। তো এই যে ফেরার সময় তার আবদার ছিল মা একটা আইসক্রিম, তাকে আমি বলেই দিয়েছিলাম যে বেশ কিছুদিন পরে, পাঁচ ছ দিন পরে তুমি একটা আইসক্রিম খেতে পারো। তো এই যে পাঁচ ছ দিন পরে তার আজকে আইসক্রিম খাওয়ার দিন, কিন্তু আইসক্রিম কিন্তু সে সুস্থ হয়ে খাবে না। এই যে মোহন মলের সামনে পুরো ঘুরে ঘুরে ওখান থেকে উঠে উঠে পুরো আইসক্রিমটা খেতে খেতে পুরো এই জায়গাটা অনেকবার করে চক্কর মারে, এদিক যায়, ওই কোনায় যায়, সেই কোনায় যায়, খেলে। আর আমিও দাঁড়িয়ে থাকি, ঠিক আছে একটু দাঁড়িয়ে থাকি। ও মোটামুটি খেলে এখানে মিনিট দশ পনেরো খেলে, আইসক্রিমও খাওয়া হয় আর খেলাও হয়। তো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। আমাকে একটু বায়না করছিল, মা একটু ভেতরে নিয়ে চলো টয় জোনে। আমি বললাম না বাবা, তুমি অলরেডি আজকে পার্ক থেকে খেলে এসছো, আজ আর টয় জোন না। আর টয় জোনে যেয়ে খেলার থেকে পার্কে খেলাটা কিন্তু বাচ্চাদের জন্য অনেকই ভালো। তো আমি নিয়ে যাই না, না যাই অনেক দিন বাদে বাদে, দশ পনেরো দিন বাদে বাদে একদিন হয়তো ওকে টয় জোনে নিয়ে গেলাম, সাধারণত যাই না, কমই যাই আর কি। তো ওই একটু বায়না করছিলো, কিন্তু বোঝালে সে বুঝলো। তারপরে আমিও একটা আইসক্রিম খাচ্ছিলাম তার সাথে সাথে, তারপরে ও এদিক আবার ওদিক ওদিক চলে যাচ্ছে, আবার এসে বলছে তুমি আমাকে ভিডিও করছো, একটু ঘুরে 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 ঘুরে। তো এই যে মোহন মলের সামনেটা, এবারে ফেরার সময় সে কিনেছিল এই যে বাবলস, এক একটা ছোটো বাচ্চা বিক্রি করছিল, তো আমিই কিনে দিলাম। এই তো ঠিক আছে, আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। সবাই কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরের ব্লগে।